ঠিক মতন পায় না। আমি কথা দিয়ে যাচ্ছি, যদি আগামী দিনে আমরা ক্ষমতায় আসি, এই সিভিক ভলান্টিয়ার ভাইদের পার্মানেন্ট চাকরির ব্যবস্থা করব এবং তাদেরকে যথাযোগ্য সম্মান দেব। আর একটা কথা না বললেই নয়, আজকে এই শীতলকুচির মাটিতে অনেক বড় বড় দাদা রয়েছে, অনেক বড় বড় ভাষণ দেন, অনেক বড় বড় ভুলি আওড়ান। আজকে ভাবুন তো, শীতলকুচিতে আজকে আমাদের যে সংখ্যালঘু যারা লোক, তাদের কি প্রত্যেকটা মুহূর্তে তাদেরকে রাজনৈতিক করা হচ্ছে, দিয়ে জঙ্গল করানোর কাজ, আখেরে ফলটা কি নেতারা খেয়ে যাচ্ছে। সংখ্যালঘু বলছি, আপনারা আমাদের সঙ্গে, আমরা আপনাদের পাশে থাকবো, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসঙ্গে করব এই এবং শীতলকুচির মাটিকে সন্ত্রাস মুক্ত করব। আজকে শীতলকুচির মানুষ সন্ত্রাসবাদে বিশ্বাসী নয়, অশান্তিতে বিশ্বাসী নয়, শান্তিতে বিশ্বাসী। পঞ্চানন ঠাকুরের জন্মস্থান এই শীতলকুচির পবিত্র মাটি। একটা সংস্কৃতির জগতে আমরা জানি শীতলকুচির একটা অন্যরকম নাম ছিল। ভাই গান থেকে শুরু করে জারি গান থেকে শুরু করে।